আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ। দেখুন আমি আজকে ঘুরতে আসছি, দেখুন বিশাল একটা হাতি, এটা আসলে না দেখালে মিস করব, সেই জন্য আসলে ভিডিওটা ধারণ করা। কি একটা সুন্দর, দেখেন ভাবি কত সুন্দর করে হাতি বানাই, ওয়াও, অনেক সুন্দর করে সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখেছে। আসলে দেখার মতো পরিবেশ। এটা হচ্ছে রোম থেকে বেশ দূরে, প্রায় দুই ঘন্টা লেগেছে আমাদের মাঝখানে থেকে এখানে আসতে। এটা হচ্ছে ডাইনোসর আছে?
ডাইনোসর আছে।
হ্যাঁ, আম্মু দেখছে ওখানে ডাইনোসর আছে।
আমরা আমরা যাবো
না বাবা, ডাইনোসর আমার ভয় লাগে।
না, এটা ফেক।
এই যে দেখুন মানুষ কি আকাশে উঠতেছে, মাগো ভয় লাগে। মানুষ কিন্তু ভয় পায় না। হ্যাঁ, খুবই সুন্দর একটা জায়গা, যারা নাকি না আসছেন তারা অবশ্যই এখানে আসবেন।
এটা ফেক।
এটা হচ্ছে cinecitta, এই পার্কটার নাম হচ্ছে cinecitta। এটা হচ্ছে রোম থেকে বেশ দূরে, প্রায় আমাদের দুই ঘন্টার মতো লেগেছে এখানে আসতে। কিন্তু আমরা তো এখন প্রতি রোববারই ঘুরতে আসি, যতই দূরে যাই না কেন ঘোরাফেরা করলে মনটা ভালো হয়ে যায়, খুবই ভালো লাগে। সেজন্য দূর আর দূর মনে হয় না, খুবই ভালো লাগে। মানে ঘোরাফেরার পরে যদি খুব ভালো কোনো একটা জায়গায় আসতে পারি, যদি দেখি যে কোনো ভালো একটা জায়গায় আসছি, একদম মন ভালো হয়ে যায়, তাহলে আর দূরে হইলেও খারাপ লাগে না। সুন্দর না জায়গাটা? কিন্তু ভীষণ সুন্দর, একদমই নিরিবিলি। আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে। আমরা আসলে অন্য সাইডে ছিলাম, যার কারণে এই সাইডটা আমরা মিস করছি। এখন এই সাইডে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন প্লেন। আমাদের দেশেও এগুলো আছে শিশু পার্কে। আমাদের দেশেও কিন্তু এখন, আমাদের দেশ কিন্তু এখন ভালোই মানে অগ্রসর, এরকম আমাদের দেশেও আছে। শুধু ইউরোপে আছে সেটা না, এখন সব জায়গায় সব কিছু আছে, পাওয়া যায়। তো তারপরে আমরা তো দেশ থেকে বেশ দূরে, অনেক বছর থেকে দেশের বাইরে আছি, প্রায় আমার ছয় বছর। তো কি আর করব, বাচ্চাদের নিয়ে একটু তো বের হতে হয়, ঘুরতে হয়, তো সেই জন্যই আসলে আমার এখানে চলে আসা। দেখুন এটা কিন্তু একটা হাতি, সামনে হাতির মাথাটা ছিল, এখানে হাতির লেজের সাইড। ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর জায়গা, খুবই নিরিবিলি। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকটা নিরিবিলি, পার্ক হলেও এত যানজট বা অনেকটা কোলাহল এরকম কিছু না, খুবই ভালো লাগে। আসলে আমার পর্যায়ক্রমে কিছু ভিডিও আমি একে একে দেই বা একে একে দিব কিছু ভিডিও, তখন দেখতে পারবেন আমি পুরো পার্কটার এক একটা সাইডে এক একটা ভিডিও ধারণ করেছি। <laughs> আমার কাছে কিন্তু ঘুরতে আসতে খুব ভালো লাগে এবং ঘুরতে এসে ভিডিও ধারণ করা আপনাদের দেখাইতে এটা আমার ভীষণ ভালো লাগে। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু অনেকের ভালো লাগে অনেক অনেক ধরনের ভিডিও, কিন্তু আমার কাছে এই ধরনের ভিডিও ভালো লাগে। আমি ঘুরবো ফিরবো, সে ভিডিও করবো, ফেসবুকে দেবো, খুব ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আমি Tanima islam rita, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।